তারাবাড়িয়া ঈদগাহ মাঠে ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত। আমাদের প্রতিনিধি আশিকুল ইসলাম এর সিরাজগঞ্জ থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। সিরাজগঞ্জ বেলকুচি উপজেলায় বড়ধুল ইউনিয়ন তারাবাড়িয়া ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল ফিতরের নামাজ সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হয়েছে। বৃহত্তর এই জামাতে স্থায়ী ধর্মপ্রাণ মুসল্লিরা অংশগ্রহণ করেন। আজ সোমবার একত্রিশে মার্চ সকাল নয়টায় কেন্দ্রীয় তারাবাড়িয়া ঈদগাহ মাঠে নামাজ শুরু হয়, যেখানে শত শত মুসল্লি সমবেত হয়ে মহান আল্লাহর দরবারে কৃতজ্ঞতা যাপন করেন। নামাজ শেষে মোনাজাতে দেশ, জাতি এবং সমগ্র মুসল্লির উম্মাহর শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়। তিনি আরও বলেন, আমাদের সকলের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। ঈদগাহ কমিটির সদস্যরা সার্বিক দায়িত্ব পালন করেন। স্থানীয়দের মতে, প্রতি বছরের মতো এবারও ঈদগাহ মাঠে নামাজ সুন্দরভাবে সম্পন্ন হয়েছে এবং সবার মাঝে উৎসবের আনন্দ ছড়িয়ে পড়েছে। ঈদুল ফিতর মুসল্লির উম্মার জন্য এক আনন্দ ঘন দিন, যা একে অপরের সাথে সমৃদ্ধি বাড়ায়।